আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই পৃথিবীতে আমরা বহু মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে থাকি। এক একজন মানুষ এক এক পন্থায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে থাকেন। পৃথিবীতে বহু মানুষ বহু পন্থায় বহু তরিকায় আল্লাহর ইবাদত করে থাকেন। হাজারো ইবাদত রয়েছে এই দুনিয়াতে। তবে আমরা যে বিষয়টি আমরা অজানা সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি, সেটি আমাদের প্রায় মানুষের অজানা। আজকে আপনাদের মাঝে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি পছন্দ করেন এই দুনিয়াতে। সবচেয়ে ইবাদতের ক্ষেত্রে এবং যে আমলের ক্ষেত্রে যে আমলটি আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি কবুল করে থাকেন বা বেশি পছন্দ করে থাকেন, সে বিষয়টি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা। আল্লাহর প্রতি ঈমান আনা এই বিষয়টি আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল আমালু ইলাল্লাহি ঈমানু বিল্লাহ। আল্লাহর নিকট সর্বাধিক প্রিয় আমল হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা। এই ঈমান আনার অর্থ হচ্ছে তাওহীদের প্রতি ঈমান আনা, অর্থাৎ যাবতীয় ইবাদত একমাত্র আল্লাহর জন্য করা, আর তা সংগঠিত হবে অন্তরের আমলসমূহ কেবল আল্লাহর জন্য করা, আর অঙ্গ প্রত্যঙ্গের আমল অন্তরসমূহের অন্তরের আমলসমূহের অনুসারী। কারণ ইমান অনেকগুলো শাখা, ইমানের অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে এবং অসংখ্য আমলের নাম। তার মধ্যে কিছু আছে অন্তরের আমল, আবার কিছু আছে অঙ্গ প্রত্যঙ্গের আমল। আর সর্বাধিক গুরুত্বপূর্ণ ও জরুরি হলো অন্তরের আমল, কারণ অন্তরের আমল সব সময় এবং সর্ব অবস্থায় প্রতিটি প্রাপ্তবয়স্ক নারী পুরুষের জন্য আবশ্যকীয়। যখন কোনো বান্দা কোনো যখন কোনো বান্দা থেকে অন্তরের আমল দূর হয়ে যায়, তখন তার ইমানও দূর হয়ে যায়। যেমনিভাবে ইমানের বাহ্যিক আমলসমূহ অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গের আমল তা বিশুদ্ধ হওয়া ও গ্রহণযোগ্য হওয়া নির্ভর করে অন্তরের ইমানের উপর। এই কারণেই আল্লামা ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবে লিখেছেন, সুতরাং অন্তর বিধান কি তা জানা অঙ্গ প্রত্যঙ্গের বিধান জানা হতে অধিকতর গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটি হচ্ছে আসল আর এই অঙ্গ প্রত্যঙ্গের বিধিবিধানের শাখা প্রশাখা। একজন মুমিনের নিকট দিনের আসল মূল কথা ও দিনের আসল মূল ভিত্তি হচ্ছে সে তার অন্তরের আমল থেকে শুরু করবে, যার সূচনা হবে এলমের সৌন্দর্য সম্পর্কে জানা ও তার রবের পক্ষ থেকে প্রাপ্ত বিভিন্ন সংবাদের উপর, যা থেকে অন্তরের সকল আমলের ফলাফল লাভ হয়। যেমন আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস দিন বা আনুগত্যের একমাত্র আল্লাহর জন্য একনিষ্ঠ করা, আল্লাহর জন্য মোহাব্বত করা, আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর শুকরিয়া আদায় করা, আল্লাহর শারীরিক ও কাদরি ফয়সালার উপর ধৈর্য ধারণ করা, আল্লাহ তাআলাকে ভয় করা, আল্লাহ তাআলার উপর আশা করা, আল্লাহর জন্য বন্ধুত্ব করা, আল্লাহর জন্য দুশ্মনী করা, আল্লাহর জন্য বিনয়ী হওয়া, আল্লাহর জন্য অপমানিত হওয়া, আল্লাহর জন্য লাঞ্ছিত হওয়া, আল্লাহর ফয়সালা প্রশান্তি লাভ করা ইত্যাদি বহু আমলকে আবশ্যক করে। ইমানের প্রকাশ্য গোপন আমলসমূহ পালন করার পদ্ধতি ও পরিমাণের পরিমাণের দিক বিবেচনা মানুষের মর্যাদা ও শ্রেণী বিভিন্নতা হয়ে থাকে। সবাই এক পর্যায়ের এক স্তর হয় না। তাদের মধ্যে কতক মানুষ আছে যারা তাদের নিজেদের উপর জুলুম করে, আবার বহু মানুষ আছে মধ্যমপন্থী, আবার অনেক মানুষ আছে যারা ভালো ভালো কাজে অগ্রসর, ভালোভাবে আমল করে থাকে। এই তিনটি স্তরে মানুষের মধ্যে অতি অতি স্তরে মানুষ মানুষের আরও অসংখ্য শ্রেণী বিন্যাস আছে, যা আয়ত্ত করা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কারো পক্ষে সম্ভব নয়। আল্লামা ইবনে রজব রাহিমা রাহিমাহুমুল্লাহ তিনি বলেন, দেহের মধ্যে একটি গোস্তের টুকরা আছে। এই হাদিসের ব্যাখ্যা করতে তিনি বলেন, এখানে এই কথার প্রতি ইঙ্গিত রয়েছে যে বান্দার অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সম্পাদিত যাবতীয় কর্মকাণ্ড সঠিক হওয়া, হারাম থেকে বিরত থাকা এবং সন্দেহযুক্ত বিষয়সমূহ হতে বেঁচে থাকা ইত্যাদি সবই বান্দার অন্তরের কর্মকাণ্ডের কর্মকাণ্ডের পরিশুদ্ধতা অনুযায়ী হয়ে থাকে। যখন অন্তরে নিরাপদ, তার মধ্যে আল্লাহর মুহাব্বত এবং আল্লাহ তাআলা যা মুহাব্বত করেন তার প্রতি মুহাব্বত করা ছাড়া আর কোনো কিছুর মুহাব্বত তার অন্তরে স্থান পাবে না এবং কি থাকতেও পারে না। এবং একমাত্র আল্লাহর উপর ভয় এবং আল্লাহ যা পছন্দ করে তাতে পতিত হওয়ার ভয় ছাড়া আর কোনো ভয় তার অন্তরে থাকবে না। যখন তার সমগ্র অঙ্গ প্রত্যঙ্গের আমল ঠিক হয়ে যাবে, তখন বান্দার অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কোনো নিষিদ্ধ কাজ সংগঠিত হবে না এবং সন্দেহযুক্ত সংশয়যুক্ত বিষয়সমূহ থেকে হারামে পতিত হওয়া হারামে পতিত হওয়ার আশঙ্কা থেকে বেঁচে থাকবে। যে কথাটি বলতে চাচ্ছি এখানে, যে প্রশ্নটি যুক্তিসঙ্গত তা হচ্ছে, ঈমান কেন আল্লাহ তাআলার নিকট সর্বাধিক প্রিয় আমল? কারণ এর উত্তর হচ্ছে, ঈমানের বাস্তবায়নের মাধ্যমে একজন বান্দা সমস্ত মাখলুকাত থেকে মুখ ফিরিয়ে একমাত্র আল্লাহ তাআলার মুখাপেক্ষী হয়ে থাকে। বান্দার অন্তর আল্লাহ ছাড়া ছাড়া আল্লাহর আল্লাহ ছাড়া সব কিছুকে বাদ দিয়ে একমাত্র আল্লাহর দিকে ধাবিত হয়। আর এটিই হলো ইবাদতের হাকিকত ও মর্মার্থ, যার জন্য আল্লাহ তাআলা মানুষ এবং জিন সৃষ্টি করেছেন, কিতাবসমূহ নাজিল করেছেন, অসংখ্য নবী রাসূলগণকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আর এর জন্য রয়েছে সওয়াব ও শাস্তি নির্ধারণ করেছেন। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া তার কিতাবে বলেন, মানুষের অন্তর কখনোই সমস্ত মাখলুকাত হতে অমুখাপেক্ষী হবে না, কিন্তু তখনই হবে যখন আল্লাহ হবেন তার এমন অভিভাবক যার ইবাদত ছাড়া আর কোনো ইবাদত সে করে না, তার কাছে ছাড়া আর কারো কাছে সাহায্য চায় না, তার উপর ভরসা করা ছাড়া আর কারোর উপর সে ভরসা করে না। আর একমাত্র আল্লাহ যেসব কিছুকে পছন্দ করেন তাছাড়া অন্য কোনো কিছুতে সে খুশি হয় না, এবং সেসব কিছুতেই আল্লাহ সন্তুষ্টি হন, তাছাড়া অন্য কোনো কিছুতেই তা সন্তুষ্ট হয় না। আর আল্লাহ যে সবকে পছন্দ করেন ও ঘৃণা করেন সে সব কিছুকে সে অপছন্দ করেন এবং ঘৃণা করেন। আল্লাহ যাদের সাথে দুশ্মনী রাখেন তাদের ছাড়া আর কারো সাথে সে দুশ্মনী রাখে না। আল্লাহ যাদের সাথে বন্ধুত্ব করেন তাদের সাথে সারা অন্যদের সাথে বন্ধুত্ব করে না। যাদের ছাড়া আল্লাহ কারো সাথে বন্ধুত্ব করেন না। কাউকে বাধা দিতে বারণ করতে হলে আল্লাহর জন্য বাধা দেয়, কাউকে বারণ করতে হলে আল্লাহর জন্য বারণ করে। সুতরাং যখনই একজন বান্দার দিনের দিনে আল্লাহর জন্য শক্তিশালী ইখলাস থাকবে, তখনই তার দাসত্ব পরিণত পরিপূর্ণতা লাভ করবে এবং সৃষ্টিকুল থেকে সেই অমুখাপেক্ষী হবে। আর আল্লাহর জন্য দাসত্ব পরিপূর্ণতা লাভ করলেই তার বান্দাকে শিরক এবং কুফর থেকে বাঁচাতে পারবে। এই কারণেই ঈমান সর্বোত্তম এবং সর্বাধিক প্রিয় আমল। আর এছাড়া যত আমল আছে সব আমল আল্লাহর নিকট ফজিলতের দিক দিয়ে ঈমানের চেয়ে নিম্ন পর্যায়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।